দুশো পঁচিশতম বর্ষে রাজা রামমোহন বিদ্যাসাগর ও উত্তম কুমারের স্মৃতি বিজড়িত জমিদার বাড়ির ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও মহানায়ক উত্তম কুমারের স্মৃতি বিজড়িত চন্দ্রকোনার জড়া জমিদার বাড়ির দুর্গাপুজো এবছর দুশো পঁচিশতম বর্ষে পদার্পন করতে চলেছে যারার রায় বাড়ির দুর্গা পুজো চলছে জোর কদমে পুজোর প্রস্তুতি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহাকুমার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের যারা গ্রামের জমিদার বাড়ির রায়বাবুদের পরিবার বধিষ্ণু পরিবার হিসাবে আজও পরিচিত রাজা রামমোহন রায়ের বন্ধু ছিলেন জমিদার রাজীব লোচন রায় তাই যারা গ্রামে যাতায়াত ছিল রাজা রামমোহন রায়ের তেমনি যারা জমিদার বাড়ির সাথেও সক্ষতা ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জমিদার পরিবারের আমন্ত্রণে যারা স্কুলের স্থাপনা করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তৎকালীন সময়ে জমিদার বাড়িতে বেশ কয়েকবার এসেছিলেন বিদ্যাসাগর এমনই দাবি বর্তমান যারা জমিদার বাড়ির পরিবারের সদস্যদের এমনকি যারা জমিদার বাড়িতে মহানায়ক উত্তম কুমার তার অ্যান্টিনি ফিরিঙ্গির ছবি শুটিং করেছিলেন যা অ্যান্টিনি ছবিতে একটি গানের মাধ্যমে উল্লেখ রয়েছে সেই গানটি হল কি করে বলি জগা যারার গোলক বৃন্দাবন যেখানে বামুন রাজা চাষি প্রজা চারিদিকে তার বাঁশের বন এই যারা জমিদার বাড়িতে কবি গানের আসর বসাত বিখ্যাত কবি আল ভোলা ময়রা নাকি এই গান বেঁধেছিলেন যা অ্যান্টনি ফিরিঙ্গি ছবিতেও তুলে ধরা হয় এমনই স্মৃতি বিজড়িত যারা জমিদার বাড়ির দুর্গা হতো মহা সমারোহে জমিদার বাড়িতে দুর্গা পাশাপাশি কালী বিষ্ণু দেবতা শিবসহ একাধিক দেব দেবীর মূর্তি ও ছবি রয়েছে এখনও দিনবেলা বেলা ভোগ চড়িয়ে নিত্য সেবা করা হয় এগারোশো পঞ্চান্ন বঙ্গাব্দে অর্থাৎ সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে যারা জমিদার বাড়ির প্রতিষ্ঠা করেছিলেন রাজা গোপাল রায় পরবর্তী সময়ে তার ছেলে রাজা রাজীব লোচন রায় বর্তমান রাজার থেকে রাজা উপাধি পেয়েছিলেন তারপর থেকে জমিদারি আরও বিস্তার লাভ করে এবং তিনি জমিদার বাড়িতে দুর্গা পূজোর সূচনা করেছিলেন তৎকালীন সময়ে পুজোতে বহু মনীষী আমন্ত্রিত হিসাবে আসতেন বলেই জানান জমিদার বাড়ির বর্তমান সদস্যরা আগে পুজোর সময় কবি গানের আসর যাত্রাপালা খানা চলত পুজোর ছ থেকে সাত দিন পাশাপাশি দশ থেকে পনেরো দিন গ্রামের মানুষ ভিড় জমাত পুজোয় চলত নরনারায়ণ সেবা পালকিতে করে গ্রামের একটি পুকুরে শোভাযাত্রা করে নবপত্রিকা স্নান হতো বর্তমানে জমিদারিত্ব নেই তবে রয়ে গিয়েছে জমিদার বাড়ির বিশাল প্রাসাদ যা এখন ভগ্ন প্রায় আগাছায় ঢাকা জমিদার বাড়ির একুশটি পরিবার এখনো বসবাস করে কিন্তু তাদের অধিকাংশই এখন কর্মসূত্রে ভিন রাজ্যে বা দেশে তবে সময় অনেকেই এবছর জরা জমিদার বাড়ির দুর্গাপুজো আনুমানিক দুশো পঞ্চান্ন বছরে পদার্পণ করবে পুজোয় আগের মতো জৌলুস না থাকলেও আগের মতোই সমস্ত রীতি নীতি মেনেই পুজোর আয়োজন হয়ে থাকে বৈষ্ণব মতে জমিদার বাড়িতে দুর্গা পুজো হওয়ার কোনো বলি হয় না তবে নবপত্রিকা স্নান শোভাযাত্রা করে যাওয়া হয় এবং বিসর্জনের দিনে পরিবারের সকল সদস্য মিলে বিষাদের সুরে গান গিয়ে মাকে নিয়ে যাওয়া হয় গ্রামের পুকুরে বিসর্জনের জন্য জমিদার বাড়িতে পুজোর দিনগুলিতে মায়ের জন্য ভোগ রান্না থেকে নাড়ু তৈরি একমাত্র অগ্রাধিকার পায় পরিবারের মহিলারাই দূর গ্রামের বহু মানুষ ভিড় জমায় পুজোর কদিন তাদের জন্য খিচুড়ি প্রসাদের আয়োজন থাকে এছাড়াও নরনারায়ণ সেবারও ব্যবস্থা করা হয় পুজোয় পুজোর হাতে আর কয়েকটা দিন তাই এখন থেকেই যারা জমিদার বাড়িতে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে জোর কদমে বাইরে থেকে প্রতিমা আনা হয় না জমিদার বাড়িতে জমিদার দালান বাড়িতে বংশ পরম্পরায় মৃৎশিল্পী দিয়েই দুর্গা লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ তৈরি হয় প্রতিমা তৈরির কাজও চলছে জোর কদমে পুজোর সেজে উঠেছে চন্দ্রকোনা স্মৃতি বিজড়িত যারা গ্রামের জমিদার বাড়ি আগে যে রায় পরিবারের পুজো ছিল তাতে পুজোর সঙ্গে আরও সাংস্কৃতিক অনুষ্ঠান বা যাত্রাপালা ছিল তো যাত্রাপালাগুলো আজকে আর হয় না তো সাংস্কৃতিক অনুষ্ঠান আজও হয় তবে সেটা বাড়ির বিভিন্ন পরিবারের সদস্যবৃন্দ এবং আত্মীয় স্বজন অংশগ্রহণ করেন আমাদের পুজো হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে হয় এবছর পুজো আমাদের দুশো পঁচিশ বছরে পদার্পণ করলেন রাজা রাজবিলোচন রায় পুজো শুরু করেন রামগোপাল রায়ের নাতি অনেক ইতিহাস আছে এখানে রামমোহন রায় আমাদের দুর্গা পুজোতে বিদ্যাসাগর অংশ আসতেন রাজা রামমোহন রায়ও আসতেন হ্যাঁ এবং আরও বিশিষ্ট জনেরা আসতেন পুজোতে অংশগ্রহণ করতেন পুজোর যে কটা দিন কীভাবে পালন করেন পুজোটার কথা আমরা জাঁকজমকভাবে পালন করি পরিবারের সদস্যবৃন্দ এবং আমাদের জ্ঞাতি গোত্র যারা বাইরে থাকেন তারা ওনারাও আসেন এবং গ্রামস্থ লোকেরা এবং গ্রামের পার্শ্ববর্তী লোকেরাও আমাদের পুজোতে অংশগ্রহণ করেন একই মেড়ে কি প্রতিমা থাকে আমাদের একই মেড়ে দুর্গা লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ এদের পুজো হয় একটা কি আমাদের একটা মহাষ্টমী পুজো আমাদের এটা দেখার মতো মেয়েদের মেয়েরা মহাষ্টমী অঞ্জলির পরে সিঁদুর খেলাতে অংশগ্রহণ করেন বাড়ির মেয়েরা এবং বইয়েরা হ্যাঁ এই সিঁদুর ঘায় অংশগ্রহণ করেন সেটা একটা দেখারই মতন এছাড়া আমাদের যে বিসর্জন হয় ঠাকুরের তাতে আমাদের পরিবারের সদস্যবৃন্দ জ্ঞাতিগত্ববৃন্দ এবং আমাদের গ্রামস্থ লোকেরা এবং গ্রামের পার্শ্ববর্তী লোকেরাও আমাদের বিসর্জনে অংশগ্রহণ করেন তো আমরা বিসর্জন দিয়ে আসার পরে আমরা একটা নজরুল গিতে গিয়ে আসি যাসনি মা ফিরে যাসনি জননে ধরি দুটি রাঙা আমার নাম হচ্ছে অভিজিৎ রায় শুনেছি বল আগের আমরা তো সবটাই শুনেছি আমাদের যখন বিয়ে হয়েছে আমরা জমিদারি তো দেখিনি কিছুই তবে এটুকুনি শুনেছি যে এখানে সব খুব ভালো ভালো কাজে এরকম দানি ছিলেন এরা লোককে দান ধানও খুব করেছেন তারপরে ওখানে দিয়েছিল ধর্ম ধর্মশালা ছিল তাদের হয়েছে অনেক ছেলেদের পড়াতো হতো এবং একবার শুনেছি যে মানে বহুদিন দুর্ভিক্ষ হয়েছিল। এনারা নাকি সব দু তিন বছর সব খাইয়েছিলেন হ্যাঁ এরকম সব ব্যবস্থা এবং আগে ওই যে হাতির হাতিগলা গেট বলে গেটটা ওই হাতির পিঠে করে সব বাবুরা আসতো ছালাই মানে তখনকার সব মুহূর্ত হচ্ছিল সব আনত সেরকম সব ব্যবস্থারা আনতেন পুজোর তো শুরু হয়ে গেছে হ্যাঁ আমাদের চলছে প্রস্তুতি চলছে ঠাকুর গড়া চলছে এবং কেনাকাটা সব চলছে বাইরেরও আত্মীয় স্বজনদের আসার ব্যবস্থা হচ্ছে চিঠিপত্র যাচ্ছে আসছে আমাদের মহিলাদের অংশ মহিলাদের অংশ আমাদের এই যেমন বড়ি দেওয়া হবে এবারে বড়ি আমরা নিজে হাতে দেওয়া হয় বড়ি দেওয়া হবে এবারে যে যার বাড়ি সব সাজানো হচ্ছে কেনা কাটা হচ্ছে কারো বাড়িতে রঙ হচ্ছে এসব আর কি এবারে স্বজনদের বলা হচ্ছে কারা কে আসতে পারবে না পারবে পুজো করার দিন আমরা তো এখানে ঠাকুর বাড়িতেই সব থাকা হয় ঠাকুর ঠাকুরের ঠাকুরের মানে তরি তরকারি কোটা আনাজ কোটা ভোগের এবং ভোগ সাজানো ছেলেরাও থাকে আমরা বেশিরভাগ সময় এখানেই থাকি মেয়েরাও থাকে ভোগ রান্না আমরা নিজে হাতে মাকে ভোগ রান্না করে খাওয়ানো হয় তার ব্যবস্থা করা হয় ছেলে মেয়েরা সব এখানে অঞ্জলি দেওয়া হয় পুষ্পাঞ্জলি দেওয়া হয় হ্যাঁ তারপরে তোমার ভোগ রান্না হয় প্রত্যেক দিন একবার করে সাদা ভোগ খিচুড়ি ভোগ এ সমস্ত ওই ঠাকুর বাড়িতেই সারাদিনই ব্যস্ত থাকা হয় এ আসছে ও আসছে পুজো ভোগ হয় এবং পুজোটা সে ট্র্যাডিশানই চলে আসছে আগে ট্র্যাডিশানই পুজোটা হচ্ছে বরং ছেলেরা এখন চেষ্টা করছে যাতে আরও ভালোভাবে হয় তারপরে কোনো কোনো সময় নবমীর দিনে ইয়ে হয় একটা কোনো আমাদের অনুষ্ঠান হয় হ্যাঁ সাংস্কৃতিক অনুষ্ঠানও মেয়েরা নিজেরা করে এটাও হয় জমিদারি না হ্যাঁ আগে সে জমিদারির জমিদারি যখন নেই জমিদারি আমাদের কাছে সাথে গল্পই হয়ে গেছে তবে সে ট্র্যাডিশান পুজোটা আমাদের সেই সেই ট্র্যাডিশানটা আমরা বজায় রাখার ছেলেরা বইয়েরা চেষ্টা করছে এবং আশা করছি সে বজায় থাকবেও এটুকুন আমাদের আশা অষ্টমী নবমী দশমী আমরা এখানে পুজোর কাজকর্ম করা হয় ভোগ ডো রান্না হয় পুষ্পাঞ্জলি দেওয়া হয় এবার আত্মীয় স্বজনরা এলে তাদের খাতি আপ্যায়ন এসব তো আছেই আসা যা করে সবসময় বাড়িতে মাকে নিয়েই থাকা হয় কাজে আনন্দ করা হয় কোন ধার যায় চার দিন আমরা বুঝতেই পারি না তারপর নবমী এলি তখন মনে হয় যে ওনার রজনী আজ লয়ে তারা দলে গেলে তুমি দয়া মেয়ে পড়ান যাবে তখন আমাদেরও সেরকম মনে হয় নবমীর দিনে হ্যাঁ যে ওই আজকের দিনটা হলি পে বছর মতো হয়ে গেল তারপর আবার দিন গুনতে হয় এক বছরের জন্য তবে ঠাকুর মায়ের কৃপায় বা গোপালের দয়ায় আমাদের ঠাকুর বা পুজো এখনও মোটামুটি সেই ট্র্যাডিশানে এরা চলছে এবং আশা করছি চলবে এটুকুন আমাদের আশা I want to meet her right.